আপনি তো আরবি ভাষা শেখার জন্য আমার ভিডিওটি ক্লিক করেছেন, তাই আপনাকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। মাত্র বারো মিনিটেই আরবি ভাষায় কথা বলতে পারবেন। শুনে অবাক হচ্ছেন তো? অবাক হবারই কথা। হ্যাঁ দর্শক, এটাই সত্য। মাত্র বারো মিনিটেই আরবি ভাষায় কথা বলতে পারবেন। আপনি যদি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, তাহলে আমার মনে হয় না যে আরবি ভাষাতে আপনার আর কোনো সমস্যা থাকবে। তাই আপনাকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই নাও তোমার বেতন, এই বাক্যটির আরবি শব্দ শিলিন্তা রাতিব। এখানে শিল অর্থ নেওয়া, ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন। শিলিন্তা রাতিব, এই নেও তোমার বেতন। আমার বাবা মার টাকা লাগবে, এই বাক্যটির আরবি শব্দ আনা বাবা মা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, বাবা মা অর্থ বাবা মার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা বাবা মা আবগা ফুলুস, আমার বাবা মার টাকা লাগবে। আমি সব সময় কাজ করি, এই বাক্যটির আরবি শব্দ আনা সাউই সগল আলাতুল। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ করা, সগল অর্থ কাজ, আলাতুল অর্থ সব সময়। আনা সাউই সগল আলাতুল, আমি সব সময় কাজ করি। তুমি কাজ চোর, এই বাক্যটির আরবি শব্দ ইনতা সগল আলিবাবা। এখানে ইনতা অর্থ তুমি, সগল অর্থ কাজ, আলিবাবা অর্থ চোর। ইনতা সগল আলিবাবা, তুমি কাজ চোর। না, আমি চোর না, এই বাক্যটির আরবি শব্দ লা আনা মাফি আলিবাবা। এখানে লা অর্থ না, আনা অর্থ আমি, মাফি আলিবাবা অর্থ চোর না। লা না, লা আনা মাফি আলিবাবা, না আমি চোর না।
এখন তুমি চুপ কেন? এ বাক্যটির আরবি শব্দ আলহিন ইনতা লেশ উস্কুত। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, উস্কুত অর্থ চুপ। আলহিন ইনতা লেশ উস্কুত, এখন তুমি চুপ কেন? কারণ শরীর ক্লান্ত লাগছে। এ বাক্যটির আরবি শব্দ আসান জিমস তাবান। এখানে আসান অর্থ কারণ, জিমস অর্থ শরীর, তাবান অর্থ ক্লান্ত। আসান জিমস তাবান, কারণ শরীর ক্লান্ত লাগছে। আমি বেশি কাজ করি। এ বাক্যটির আরবি শব্দ আনা সাউই ওয়াজেদ সগল। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ করা, ওয়াজেদ অর্থ বেশি, সগল অর্থ কাজ। আনা সাউই ওয়াজেদ সগল, আমি বেশি কাজ করি। তুমি সত্যি খুব ভালো লোক। এ বাক্যটির আরবি শব্দ ইনতা ওয়াল্লাহি মিয়া মিয়া নফর। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াল্লাহি অর্থ সত্যি, মিয়া মিয়া অর্থ খুব ভালো, নফর অর্থ লোক। ইনতা ওয়াল্লাহি মিয়া মিয়া নফর, তুমি সত্যি খুব ভালো লোক। আমার বেতন লাগবে। এ বাক্যটির আরবি শব্দ আনা আবগা রাতিব। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা আবগা রাতিব, আমার বেতন লাগবে। এক মাস এখানে কাজ করছি। এ বাক্যটির আরবি শব্দ ওহেদ সাহার সগল হিনা। এখানে ওহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, সগল অর্থ কাজ, হিনা অর্থ এখানে। ওহেদ সাহার সগল হিনা, এক মাস এখানে কাজ করছি। আমি পানি পাঠাচ্ছি। এ বাক্যটি আরবি শব্দ আনা ওয়াদ্দিহ ময়া। এখানে আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ পাঠাচ্ছি, ময়া অর্থ পানি। আনা ওয়াদ্দিহ ময়া, আমি পানি পাঠাচ্ছি।
আস্তে আস্তে কাজ করো, সমস্যা নাই। এ বাক্যটি আরবি শব্দ সোয়াই সোয়াই সকল মাফি মুশকিলা। এখানে সোয়াই সোয়াই অর্থ আস্তে আস্তে, সকল অর্থ কাজ, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। সোয়াই সোয়াই সকল মাফি মুশকিলা, আস্তে আস্তে কাজ করো, সমস্যা নাই। সত্যি আমার ভুল হয়েছে। এ বাক্যটি আরবি শব্দ ওয়াল্লাহি আনা গোলতান। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, আনা অর্থ আমার, গোলতান অর্থ ভুল। ওয়াল্লাহি আনা গোলতান, সত্যি আমার ভুল হয়েছে। দুঃখিত হে প্রিয়। এ বাক্যটি আরবি শব্দ মালিশ ইয়া হাবিবি। এখানে মালিশ অর্থ দুঃখিত, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। মালিশ ইয়া হাবিবি, দুঃখিত হে প্রিয়। এখন একটু বসছি। এ বাক্যটি আরবি শব্দ আলহিন সোয়াই ইজলিশ। এখানে আলহিন অর্থ এখন, সোয়াই অর্থ একটু, ইজলিশ অর্থ বসা। আলহিন সোয়াই ইজলিশ, এখন একটু বসছি। দুই মাস বেতন নাই। এ বাক্যটি আরবি শব্দ ইতনিন সাহার মাফি রাতিব। এখানে ইতনিন অর্থ দুই, সাহার অর্থ মাস, মাফি অর্থ নাই, রাতিব অর্থ বেতন। ইতনিন সাহার মাফি রাতিব, দুই মাস বেতন নাই। তুমি এসেই বকবক করছ। এ বাক্যটির আরবি শব্দ ইনতা ইজি গিরগির। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, গিরগির অর্থ বকবক করা। ইনতা ইজি গিরগির, তুমি এসেই বকবক করছো। এখন আমরা কিছু শব্দ শিখে নিব। খাওয়া, এর আরবি শব্দ আক্কেল। খাওয়া এর অর্থ আক্কেল। বাত, এর আরবি শব্দ রোজ। বাত এর অর্থ রোজ। লাগবে, এর আরবি শব্দ আবগা। লাগবে এর অর্থ আবগা। দেওয়া, এর আরবি শব্দ আতেনি। দেওয়া এর অর্থ আতেনি।
একটু এর আরবি শব্দ সোয়াই। একটু এর অর্থ সোয়াই। দোকান এর আরবি শব্দ বাকালা। দোকান এর অর্থ বাকালা। চমৎকার এর আরবি শব্দ মুমতাজ। চমৎকার এর অর্থ মুমতাজ। বাজার বা মার্কেট এর আরবি শব্দ সুক। বাজার বা মার্কেট এর অর্থ সুক। উপ উপহার এর আরবি শব্দ হাদিয়া। উপহার এর অর্থ হাদিয়া। অন্য এর আরবি শব্দ তানি। অন্য এর অর্থ তানি। কেন এর আরবি শব্দ লেশ। কেন এর অর্থ লেশ। মেয়ে এর আরবি শব্দ হুরমা। মেয়ে এর অর্থ হুরমা। নেই এর আরবি শব্দ মাফি। নেই এর অর্থ মাফি। কথা এর আরবি শব্দ কালাম। কথা এর অর্থ কালাম। কল করা এর আরবি শব্দ ইকতেসাল। কল করা এর অর্থ ইকতেসাল। যাওয়া এর আরবি শব্দ রোহ। যাওয়া এর অর্থ রোহ। কারণ এর আরবি শব্দ আসান। কারণ এর অর্থ আসান। রুম এর আরবি শব্দ গোরফা। রুম এর অর্থ গোরফা। কিছু এর আরবি শব্দ সাই। কিছু এর অর্থ সাই। কিনা এর আরবি শব্দ স্ত্রী। কিনা এর অর্থ স্ত্রী। মন এর আরবি শব্দ গালবি। মন এর অর্থ গালবি। দিন এর আরবি শব্দ ইউম। দিন এর অর্থ ইউম। তুমি এর আরবি শব্দ ইনতা। তুমি এর অর্থ ইনতা। অনেক এর আরবি শব্দ জিয়াদা। অনেক এর অর্থ জিয়াদা।
কাদা এর আরবি শব্দ ইবকি। কাদা এর অর্থ ইবকি। পরে এর আরবি শব্দ বাদেন। পরে এর অর্থ বাদেন। ঠিক আছে এর আরবি শব্দ তাইব। ঠিক আছে এর অর্থ তাইব। রাগ কেন করছ এ আরবি শব্দ লেশ জানাল। লাগ রাগ কেন করছ এর আরবি শব্দ লেশ জালান। তো গাইস, আজকে এ পর্যন্ত নি। এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় সঙ্গে থাকবেন নতুন নতুন আরবি ভাষা শিখতে। ধন্যবাদ।